যার কাছে পয়সা রয়েছে।
সুপারস্টার শাকিব খানের আসন্ন সিনেমা তাণ্ডবের নায়িকা নিয়ে মোটেও সন্তুষ্ট নন সকল সাকিবিয়ান। শোনা যাচ্ছে তাণ্ডব সিনেমায় শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে অভিনয় করতে যাচ্ছেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। বর্তমান সময়ে এসে যেখানে শাকিব ভক্তরা শাকিবের বিপরীতে কল্পনা করে থাকেন বলিউডের কোনো নায়িকা থাকবে, সেখানে কিনা শাকিবের বিপরীতে জয়া আহসান। কিছুতেই শাকিব ভক্তরা মেনে নিতে পারছে না জয়া আহসানকে। অনেক কন্টেন্ট ক্রিয়েটররাই ভিডিও তৈরি করেন শাকিবের বিপরীতে নায়িকা হচ্ছেন সাউথের তামান্না ভাটিয়া, পুষ্পাখ্যাত নায়িকা রাশমিকা মান্দানা। সেখানে জয়া আহসানের নাম শুনে হতাশা প্রকাশ করেছেন অনেকেই। ওহো, এদিকে বাচ্চার বয়সী একটি ছেলের সাথে শুটিং করছে ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি। বুবলির আকর্ষণীয় ফিগার দেখে কেউ কেউ তো বলছে, ভাই সোশ্যাল মিডিয়ায় পুরাই আগুন ধরিয়ে দিয়েছে বুবলি। এখন দেখা যাক শেষ পর্যন্ত তাণ্ডবে আরো কি কি ঘোষণা আসে।